আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বাংলাদেশ সেনাবাহিনীর যে ডেইরি প্লান্ট আর সেনাবাহিনীদের যে গরুর খামার আছে, খামারের দিকে পরে দুধরা এনে এখানে প্রক্রিয়াজাত করা হয় এবং প্যাকেটিং করা হয়। একবারে বিষমুক্ত, কোনো ময়লা টয়লা বা কোনো কিছু যেন না থাকে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে প্যাকেটিং করা হয়। প্যাকেটিং করে ধরেন এই যে গাড়িগুলো দেখছেন, এগুলাতে ফ্রিজিং করে বিভিন্ন ইউনিটে পাঠিয়ে দেয়। তো এই যে প্ল্যান্টের ভিতরের দৃশ্যটা আমরা আপনাদেরকে আগে দেখাচ্ছি। এটা হচ্ছে ডেইরি প্লান্ট। এখানে সুন্দরভাবে সব কিছু মেশিনের দ্বারা কাজ হয়। এই যে প্যাকেটিং হচ্ছে, এখন এই প্যাকেটগুলা নিয়ে আজকে এগুলা দিনের বেলা যত দুধ এসেছে সবগুলো দুধ প্রক্রিয়াজাত করে প্যাকেটিং করে ফ্রিজ রেখে দেবে, ফ্রিজে রেখে দেবে। তারপরে ওদের ফ্রিজগুলো অনেক বড় বড় ফ্রিজ, আপনাদেরকে দেখাবো পরে। এখন দেখাই আপনাদেরকে কিভাবে প্যাকেট করে। এই যে একটা আমার বড় ভাই, উনি প্যাকেটিং করতেছে। প্যাকেট করে সুন্দরভাবে এই প্রক্রিয়া হয়ে দুধগুলা একবারে স্তর বাই স্তর প্রক্রিয়াজাত হয়ে তারপরে এই মেশিনে এসে প্যাকেটিং হয়। এই যে প্রথমত দুধটা দেওয়া হয় এখানে, এই যে এই সাইডটা দিয়ে, এই যে পাইপ দিয়ে দেখতেছেন, এখানে এই দুধটা দেওয়া হচ্ছে। এটা গাড়ির মাধ্যমে এসেছে, গাড়ি থেকে ডাইরেক্ট ধরেন দুধটা পাইপ দিয়ে ওই জায়গায় আসে, তারপরে প্রক্রিয়াজাত হতে হতে চলে যায়। আর এই মেশিনটা হলো can wash করে, যে তরল দুধের যে ক্যানগুলা, এই ক্যানগুলো ওয়াশ করে এটা দিয়া সব মেশিনের মাধ্যমে হয়। আরেকটা আছে, এটা ক্যারেট ওয়াশ করে। তো ক্যারেট ওয়াশ করে এটার ভিতরে এই যে দেখেন মেশিনটা একদিকে দেয় আরেক দিক দিয়ে বার হয়ে এসে পড়ে। অনেক ক্যারেট তো, তাই সবগুলো মেশিনে করতে হয়। আর এটা হচ্ছে কাগজগুলা যেগুলাতে প্যাকেটিং করে। আর এটা হচ্ছে ফ্রিজ, এই ফ্রিজটার ভিতরে এখানে এই যে দুধগুলা প্যাকেটিং করে আপনার ফ্রিজের ভিতরে রেখে দিয়েছে, ক্যারেটের ভিতরে পরে। আর আপনারা দেখতে পারেন আর একটা ফ্রিজ আছে, এখানে হচ্ছে তরল দুধগুলা রাখা হয়, তরল দুধগুলা। এই যে দেখবেন কিছু প্যাকেট দুধও রাখা হয়, ক্যারেটগুলোতে প্যাকেট দুধ, আর এগুলো হচ্ছে তরল দুধের জন্য। সবগুলোই প্রক্রিয়াজাত হয়ে। আর এই গাড়িগুলো হচ্ছে ফ্রিজিং গাড়ি। তো এই গাড়িগুলোতে সকালবেলা দুধ বিভিন্ন ইউনিটে চলে যায়। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।